এতদিন মানুষের পোস্টমর্টম দেখেছি, আসলে প্রাণীদের যে পোস্টমর্টম করতে হয় এটা কিন্তু দেখিনি বা আগে শুনিওনি। আজকে সেই দৃশ্যটি চোখে পড়েছে হঠাৎ করেই প্রাণী সম্পদ অফিসে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি খামারের মুরগি হঠাৎ করেই মারা গেছে, আর সেই মুরগিটা কেন মারা গেল বা কি কারণের, কি রোগে মারা গেল সেটি চেক করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাণী সম্পদ দপ্তরের যিনি প্রধান বাগমারায় আহসান হাবিব, তিনিই কিন্তু এটি দেখভাল করছেন, মুরগির যে পোস্টমর্টম সেটি করছে। আপনারা সঙ্গেই থাকুন পুরো ভিডিও দেখতে, আসলে কেন মুরগি খামারে মারা গেল। পরবর্তীতে যিনি খামারের মালিক তার সাথেও কথা বলবো, তবে ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিটার যে চামড়া সেটি কিন্তু এখন খুলে নেওয়া হয়েছে, আর তার ভিতরের যে আসলে নাড়ি বলে সেগুলো বাহির করা হচ্ছে। এরপরে আস্তে আস্তে বিভিন্ন মেডিসিনের মাধ্যমে জানা যাবে যে কি সমস্যা হয়েছে আসলে মুরগিটার। আসলে মুরগির মতো বোধহয় মানুষেরও এভাবেই একই পদ্ধতিতে পোস্টমর্টম করা হয়, কারণ ভিতরটা দেখার জন্যে যে পরীক্ষার ব্যবস্থা সেটি কিন্তু করা হচ্ছে, দেখতে পাচ্ছেন রোগ নির্ণয়ের স্বার্থে। অসংখ্য ওষুধপত্র বা যেগুলো প্রয়োজনীয় মাধ্যম সেগুলো কিন্তু সঙ্গে নেওয়া হয়েছে এরই মধ্যে। আমরা যেটাকে দানা ঘরা বলে থাকি, আর অর্থাৎ দানার যে ঘর সেটি কিন্তু এখন কেটে ফেলা হলো। আর সেখানে যাওয়ার যে নালা সেটি এখন চেক করা হচ্ছে। আসলে সঠিক যে রোগ সেটি যদি নির্ণয় করা না যায় তাহলে কিন্তু খামারের বড় ধরনের ক্ষতি হতে পারে। আঙ্কেল, আপনি তো আপনার মুরগি নিয়ে এসেছেন রোগ নির্ণয়ের জন্য যে কি রোগে আসলে মুরগিটা মারা গেছে, তো আপনার নাম কি আর কোথা থেকে এসেছেন?
জি জি। আমার নাম মোহাম্মদ আতুর রহমান, বাড়ি হাট মাদলাগর, বাগমারা, রাজশাহী। আমার মুরগি প্রথমে একটাই মারা গেছে। এখন কি কারণে মারা গেছে এটা হলো দেখার উদ্দেশ্য ডাক্তারের কাছে নিয়ে আসছি, উনি দেখেছি।
দেখবেন, এখনো রিপোর্ট পাননি আপনি?
জি। জি না।
আচ্ছা, ধন্যবাদ। কিছুক্ষণ আগেই দেখলাম যে আপনি একটা মুরগির কে কেটে একদম ছিন্ন ভিন্ন করে দিয়েছেন, যেগুলো রান্না করার আগে মানুষ কাটে, তো কেন এই কাজটা আপনি করলেন?
এটা সাধারণত যারা মুরগি পালন করে বা আমরা যারা মুরগির চিকিৎসা করি, সেক্ষেত্রে যেহেতু অনেকগুলো মুরগি একসাথে পালন করা হয়, 1000, 2000, 3000, সেক্ষেত্রে দু একটা মুরগি যখন মারা যায়, ওই মুরগিগুলো হয়তো বোঝার জন্য কী রোগে মারা গেল সেটা নির্ণয় করার জন্য আমরা এটা পোস্টমর্টম করি। পোস্টমর্টম করার পর তারপর দেখা যায় তাতে বিভিন্ন অর্গান দেখার পরে বিভিন্ন অর্গানে বিভিন্ন সিমটম থাকে, সেই সিমটম শনাক্ত করে আমরা ওই ডিজিজটা ডায়াগনোসিস করি। ডায়াগনোসিস করার পরে তা ওই অনুযায়ী তাকে চিকিৎসা দেওয়া হয়। এই জন্য মুরগিটা আমরা সাধারণত পোস্টমর্টম করে চিকিৎসা দিই আর কি।
আচ্ছা, যেটা মারা যায় সেটা পোস্টমর্টম করেন, চেক করেন, তো বাদ বাকিগুলোর ফলাফল তাতে কি আসে?
যাতে যেহেতু মুরগি ঝাঁকে পালন করা হয়, একটা ফ্লকে পালন করা হয়, ফ্লকে সাধারণত একটা রোগ ঢুকলে সব মুরগি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। যখন আক্রান্ত শুরু হয়ে যায়, দু একটা মারা যায়, ওই রোগের ডায়াগনোস করার পরে যদি ওই রোগের চিকিৎসা দেওয়া হয়, বাকি মুরগিগুলো সেভ হয়। এই জন্য আমরা মূলত ডায়াগনোস করা আমরা করি।
আপনি এখন পর্যন্ত কত এই বাগমারাতে কতটা মুরগির এই পোস্টমর্টম করেছেন?
এটা আসলে বলা মুশকিল, কতগুলো পোস্টমর্টম করেছি। তবে প্রতিদিন আমার কাছে হাসপাতালে প্রায় 10 থেকে 15টা মুরগি আসে, খামারি আসে, শুধু পোস্টমর্টম করার জন্য আসে। সেক্ষেত্রে আমি প্রায় এখানে 2 বছর ধরে আসছি, সেই অনুপাতে হয়তো হবে প্রতিদিন আমার 10টা থেকে 15টা আমার ক্লায়েন্ট আসে এখানে।
তবে খামারিরা সুফল পায় এতে?
সুফল পাইতে তো আসে, নাহলে তো এত কষ্ট করে তারা এত দূর থেকে আসতো না, এখান থেকে 15-20 কিলো। আজকে যেমন আমার একদম দুর্গাপুর থেকে চলে আসছে এক খামারি।
যেটা দেখলেন এটার আসলে কি রোগ হয়ে?
এটা হয়তো আপনার গাম্বরো ডিজিজ হয়েছে বলে। মুরগি সাধারণত এই রোগটা হয় 8 সপ্তাহ বয়স পর্যন্ত সাধারণত এই রোগটা হয়। সাধারণত আমরা ধরি যে 20 দিন বয়স থেকে 48 বা 50 দিন বয়স পর্যন্ত এই রোগটা সাধারণত হয়। এখন যেহেতু এই প্রাইমারি রোগটা ধরা পড়েছে, এখন চিকিৎসা দিলে দ্রুত সে রিকভারি করবে ইনশাল্লাহ, আশা করি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ শুনছিলেন আসলে পোস্টমর্টমের যে রিপোর্ট, সে রিপোর্ট অনুযায়ী যে তথ্যগুলো জানতে পারলাম সেগুলো অবশ্যই আপনারা জেনেছেন।
আপনাকে ধন্যবাদ।
আর আপনাদেরও যদি বাসা বাড়িতে বা খামারে মুরগির এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে নিকটস্থ উপজেলা যে প্রাণী সম্পদ দপ্তর রয়েছে সেখানে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।